আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে আজকে আপনাদেরকে দেখাবো বেশ কিছু সোলার চার্জ কন্ট্রোলার, analogue system এবং ডিজিটাল সিস্টেম, এবং অ্যানালগ ডিজিটাল দুটাই এক কন্ট্রোলারের মধ্যে আছে। এই ধরনের চার্জ কন্ট্রোলার আপনাদেরকে দেখাবো এবং প্রতিটা চার্জ কন্ট্রোলারের দাম বলে দেবো। তো প্রথমেই যদি আমি আপনাদেরকে দেখাই, তো এই যে এই কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাচের তৈরি সোলার চার্জ কন্ট্রোলার এবং এটা দেখতে অনেক সুন্দর এবং বাইরে থেকে আপনারা ভিতরের যে অংশ পার্টস পাতিগুলো আছে মাদারবোর্ড দেখতে পারবেন। এবং এটি একটি কালো ডিসপ্লে দেখতে পাচ্ছেন, যাতে আপনারা খুব সহজে কালারিং ডিসপ্লে পাবেন এবং মোবাইল ফোন চার্জিং করার জন্য দুইটি ইউএসবি পোর্ট পাবেন এবং দুইটি অপশন আছে বোতাম, এটার সাহায্যে কিন্তু আপনার প্রোগ্রামিং সেট আপ করতে পারবেন এবং আপনারা কিন্তু ব্যাটারি এবং কানেকশন সোলারের এবং আউটপুট কানেকশনগুলো দিতে পারবেন। তো এই সাইডে দেখেন আপনি কানেক্টর সিস্টেম কিন্তু রয়েছে, খুব সহজেই কিন্তু আপনারা সোলার থেকে এবং ব্যাটারি থেকে আউটপুট এবং ইনপুট করতে পারবেন। এবং পিছনেরটা হচ্ছে মেটাল বডি। এবং আমি যদি আপনাদেরকে এখানে একটু ক্লিয়ারলিভাবে দেখানোর চেষ্টা করছি, তো এটা হচ্ছে TS2420Z model, অর্থাৎ 20 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার। এটা মূলত আপনারা 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুইটার ক্ষেত্রে আপনার অটোভাবে চার্জিং করতে পারবেন। তো সেক্ষেত্রে 12 ভোল্টের ক্ষেত্রে 300 ওয়াট সোলার প্যানেল এবং 24 ভোল্টের ক্ষেত্রে 600 ওয়াট সোলার প্যানেল এই কন্ট্রোলারে ব্যবহার করা যাবে। তো আপনারা চাইলে বেশ কিছুটা বেশি করতে পারবেন, তবে এটা স্ট্যান্ড বাই রাখাটাই অনেক ভালো। তো এটা হচ্ছে কালারিং ডিসপ্লে এবং এটার দাম হলো মাত্র 2000 টাকা। এবং আমাদের এই যে আরেকটা রয়েছে, এটা হচ্ছে বড়, এটা 10 স্টার, এটা হচ্ছে বড়। তো এটা হচ্ছে সোলার চার্জ কন্ট্রোলার 30 এম্পিয়ারের, এটা 30 এম্পিয়ার এবং সেম ফ্যাসিলিটিও আছে। এটা বড় ডিসপ্লে এবং লেখাগুলো অনেক বড় এবং সাইজও বড়, পার্টস পাতিও বেশি আছে। তো মোবাইল ফোন চার্জিং করতে পারবেন এবং এটার মধ্যে দুইটা প্রোগ্রামিং বটম রয়েছে এবং এখানে কিন্তু সোলার প্যানেল এবং আপনার ব্যাটারি প্যানেল বা ব্যাটারি এবং আউটপুট লাইন এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এটার কন্ট্যাক্টগুলো কিন্তু বেশ মোটা এবং অনেকগুলো কেবলস আপনারা একসাথে ব্যবহার করতে পারবেন। তো পিছনের সাইডটা যদি দেখা, এটা পুরাটাই মেটাল এবং এটা কিন্তু খাঁজ কাঁচা সিস্টেম রয়েছে, এটা পুরাটাই মেটাল হিটসিং দেওয়া রয়েছে। আপনাদের এই কন্ট্রোলারটি কিন্তু প্রচণ্ড পরিমাণ তাপ সহ্য করতে পারবে বা এটার যে ওয়েটগুলো আছে ভোল্টেজ অ্যাম্পিয়ার, এগুলো কিন্তু আপনারা কিন্তু খুব সহজে এটাতে ব্যবহার করতে পারবেন। এটা TS2430Z মডেলের, এটা 12 24 দুটাই ব্যবহার করা যাবে। 12 ভোল্টের ক্ষেত্রে 500 ওয়াট এবং 14 বা 24 ভোল্টের ক্ষেত্রে কিন্তু আপনারা 1000 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন এবং 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারে কিন্তু আপনারা মোবাইল ফোন চার্জিং করতে পারবেন। তো এই কন্ট্রোলারের দাম মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন 30 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার, কাচের তৈরি PWM 10 star সোলার চার্জ কন্ট্রোলার। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এছাড়াও ডিজিটাল ডিসপ্লে আমাদের আফরোজা কোম্পানির PWM সোলার চার্জ কন্ট্রোলার digital display সংযুক্ত বড় একটি ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন এবং এটা হচ্ছে আফরোজা কন্ট্রোলার। তো এটাতে তিনটা বাটন রয়েছে প্রোগ্রামিং সেট আপ করার জন্য, auto cut, high cut, low cut সবগুলোর মধ্যে হবে এখন যে কন্ট্রোলারগুলো দেখাচ্ছি। আর এটা মোবাইল ফোন চার্জিং করতে পারবেন একসাথে দুইটা ইউএসবি পোর্ট দিয়ে এবং সোলারের কানেকশন, ব্যাটারি কানেকশন এবং আউটপুট কানেকশনগুলো এটার উপরে কিন্তু একদম খোদাই করে লেখা আছে, যা কখনো মুছবে না। আর এখানে কিন্তু কন্ট্যাক্টগুলো দেখতে পাচ্ছেন বেশ কিছু মজবুত, এটা কিন্তু কন্ট্যাক্টগুলো ব্যবহার করা হয়েছে এবং এটার পিছনটাও কিন্তু এটা হচ্ছে মেটাল সিস্টেম।
আর এখানে কিন্তু সোলার চার্জ কন্ট্রোলারে কিন্তু বেশ কিছু অপশন লেখা রয়েছে। এটা হচ্ছে SY1024H মডেলের এবং রেটেড ভোল্টেজ হচ্ছে 12 এবং 24 ভোল্ট। তো 12 ভোল্টের এবং 24 ভোল্টের দুইটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা 10 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার। 12 ভোল্টের সোলার চার্জ কন্ট্রোলারে কিন্তু আপনারা এটা 12 ভোল্টও ব্যবহার করতে পারবেন এবং 24 ভোল্ট কন্ট্রোলারে কিন্তু 12 ভোল্টের কন্ট্রোলারে 24 ভোল্টও ব্যবহার করা যাবে। এবং বেশ কিছু ফ্যাসিলিটি রয়েছে এটার মধ্যে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে এবং এটা টিকসই, অটোকাট, হাইকাট, লোকাট থাকবে। এবং PWM এর সোলার চার্জ কন্ট্রোলার একটু সাইজ একটু ব্যতিক্রম এবং এটা 20 এম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার। এটাতে সেন্সর সিস্টেম রয়েছে, এটা কত ডিগ্রি সেলসিয়াস আছে এটা দেখতে পারবেন এবং সুন্দর একটি ডিসপ্লে পাচ্ছেন যার মাধ্যমে প্রোগ্রামিংগুলো দেখতে পারবেন। সাথে কিন্তু USB port অবশ্যই মাস্টলি আছেই এবং দুইটা প্রোগ্রামিং সেট আপ বা দুইটা প্রোগ্রামিং সেটিংস রয়েছে, এখানে বাটন রয়েছে যার মাধ্যমে আপনার প্রোগ্রামগুলো সেট আপ করতে পারবেন। এবং সোলার কানেকশন করার জন্য 12 ভোল্ট এবং 24 ভোল্ট করার জন্য কিন্তু এখানে দুইটি টার্মিনাল রয়েছে, মানে চারটা টার্মিনাল আছে, দুইটা সেট করা যাবে আলাদা আলাদাভাবে বা একত্রভাবে করতে পারবেন। ব্যাটারি কানেকশন আছে এবং এই যে এই ছিদ্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেন্সর এবং আউটপুট লাইন দিতে পারবেন। এবং এটার কন্ট্যাক্টগুলো একদম অনেক মজবুত, একদম অন্যান্য যে সিস্টেমগুলো আছে এটা সব থেকে মজবুত হবে কন্ট্যাক্টগুলো। এবং পিছনে ফুল মেটাল পাবেন এবং মেটালের ক্ষেত্রে কিন্তু আপনাদের হিট সিঙ্কটার কাজ করবে, এটা কিন্তু নষ্ট হবে না। এবং ডিজাইনটা অনেক ভালো এবং মোবাইল ফোন চার্জিং দিতে পারবেন। এইদিকে যদি আপনাদেরকে একটু দেখায় তাহলে 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুইটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা রেটেড কারেন্ট হচ্ছে 20 অ্যাম্পিয়ার অর্থাৎ 20 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে 12 ভোল্টের ক্ষেত্রে আপনারা 260 ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন। 24 ভোল্টের ক্ষেত্রে 520 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করা যাবে। এটা হচ্ছে PWM solar charge controller, made in China. এবং এই যে আমাদের দেশীয় পণ্য রয়েছে সুপার স্টার কোম্পানির ডিজিটাল সোলার চার্জ কন্ট্রোলার, এটাতে আপনারা কিন্তু এই সাইডে দেখতে পারবেন লোড কাউন্ট করা এবং আপনার ব্যাটারি চার্জিং হচ্ছে কিনা, ওভারলোড আছে কিনা এক পাশে দেখতে পারবেন এবং আরেক পাশে হাই, মিডিয়াম, লো অর্থাৎ চার্জিংয়ের বিষয়টা দেখতে পারবেন, অর্থাৎ দুইটা দুই সাইডে আছে। আর এখানে কিন্তু ডিজিটাল সোলার চার্জ কন্ট্রোলার অর্থাৎ এই যে ডিজিটালগুলো দেখতে পাচ্ছেন, ভোল্টেজ অ্যাম্পিয়ার দেখতে পারবেন এবং সোলার চার্জ কন্ট্রোলার এটা ডিজিটাল অ্যানালগ দুইটা মিলেই, যারা ডিজিটাল বুঝেন ডিজিটাল, অ্যানালগ বুঝলে অ্যানালগ। তো এখানে পিছনে কিছু কন্ট্যাক্ট রয়েছে, এখানে প্যানেল বা আপনারা আউটপুট লাইন বা ইনপুট ব্যাটারি কোথায় লাগাবেন এটাও দেখতে পারবেন। এবং এটা মেন যে ফ্যাসিলিটি আছে, আপনারা যদি একসাথে দুইটা বা তিনটা ব্যাটারিও যদি লাগান খুব দ্রুতর সাথে, দেখা যাচ্ছে আবহাওয়াটা একটু খারাপ আছে, খুব দ্রুতর সাথে আপনারা চার্জিং করবেন, তাহলে এই যে এখানে দুইটা দাগ দেওয়া আছে এই পাশে রেখে দেবেন যদি আবহাওয়া খারাপ থাকে। আর যদি আবহাওয়া ভালো থাকে তাহলে আপনারা এক দাগের দিকে অর্থাৎ সুইচটি অন করবেন, তাহলে স্ট্যান্ডার্ড বাই আপনাদের যতটুকু অটোভাবে কাজ করার দরকার চার্জিং হয় এতটুকু হবে। এবং আরেকটা একটি চার্জ দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আসলে আমাদের যে কন্ট্রোলারটি এটা হচ্ছে মাত্র 350 টাকায় কিন্তু এই কন্ট্রোলারটি পাচ্ছেন। তো আমি প্রতিটা কন্ট্রোলারের দাম আসলে ওইভাবে বলতে পারতেছি না, তারপরে চেষ্টা করতেছি।
তো এই কন্ট্রোলারটা কিন্তু আমাদের 350 টাকা পেয়ে যাচ্ছেন এবং এটা ফ্যাসিলিটি রয়েছে, এটা খুব সুন্দর এবং এটা হচ্ছে ফিউজ সিস্টেম রয়েছে, খুব সুন্দর এবং ডিজাইনটা এটা কিন্তু চার্জিং লো এবং হাই এটা দেখাবে এবং এটা কন্ট্যাক্টগুলো কিন্তু অনেক মজবুত আর এটা কিন্তু টেকসই বেশি হবে। তো সবশেষে আমি কন্ট্রোলারের ছবি দেখাবো এবং এটার দাম উল্লেখ করে আমি বলে দেবো যে কোন কন্ট্রোলারে কোনটা দাম। তো আমি প্রতিটা কন্ট্রোলারের ছবি যেগুলো এই ভিডিওতে বলি না এখনও, এই প্যানেলের বা আপনার এই কন্ট্রোলারের যেই ছবিটা দিয়ে আমি কন্ট্রোলারের আপনাকে দামটা বলে দেবো। এবং এই যে কন্ট্রোলার বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 850 টাকা। এটাতে কিন্তু অনেকগুলো এলইডি লাইট রয়েছে এবং এটা টেকসই অনেক দিন হয় এবং খুব সুন্দর এবং ডিজাইনটাও এবং টেকসইটাও বেশি দিন হয়। এবং এছাড়াও আমাদের ইটকল রোজ কোম্পানি ইটকল আমাদের অনুমোদিত সোলার চার্জ কন্ট্রোলার, এটা কিন্তু 100% কাজ করে। তো এটা কিন্তু খুব সুন্দর এবং ডিজাইনটাও ভালো এবং 12 ভোল্টের 10 এম্পিয়ার। তো 12 ভোল্টের 10 এম্পিয়ার এই সোলার চার্জ কন্ট্রোলারটি আপনারা যারা কন্ট্রোলার লাগাতে চান, কেন লাগাবেন, আপনাদের ব্যাটারি ভালো থাকবে এবং সোলার ভালো থাকবে। এবং আউটপুট লাইনে আমরা যে লাইট ফ্যান চালাই, অতিরিক্ত যে ভোল্টেজগুলো আসে যেন এই ভোল্টেজগুলো প্রভাব পড়ে আপনার আউটপুট লাইনে লাইট ফ্যান যেন না কাটে, সেই ক্ষেত্রে ব্যবহার করতে হয়। তো এছাড়া আমাদের সরাসরি সোলার থেকে চার্জিং করার জন্য সরাসরি একটি 20 এম্পিয়ার আমাদের 20
20 ওয়াট অর্থাৎ অ্যাডাপ্টর বলা হয় এটাকে, সোলার অ্যাডাপ্টর। আপনারা কিন্তু 12 ভোল্টের ব্যাটারি থেকে আপনারা বিদ্যুৎ তৈরি করে সরাসরি মোবাইল ফোন চার্জিং করতে পারবেন। এটার সুবিধা হলো আপনার বাসা বাড়িতে অথবা আপনাদের গাড়িতে, যেমন ট্রাক বাস রয়েছে, এটা থেকে কিন্তু চার্জিং করতে পারবেন এবং অন অফ করতে পারবেন। এটার গ্যারান্টি 6 মাসের পাচ্ছেন সুপারস্টার কোম্পানি। তো প্রতিটা প্রোডাক্টের দাম আমি এখন বলে দিচ্ছি।
বর্তমানে আমি যে চার্জ কন্ট্রোলারটি আপনাদেরকে দেখাচ্ছি PWM সোলার চার্জ কন্ট্রোলার 20 ampere, এই কন্ট্রোলারের দাম মাত্র 2500 টাকা। এই যে কমলা রঙের যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকা। দাম যে কোনো সময় যে কোনো কন্ট্রোলারই কম বেশি হতে পারে, তাই বর্তমান দাম জানতে অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। এটা হচ্ছে 20 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার, কাঁচের তৈরি সোলার চার্জ কন্ট্রোলার। এই কন্ট্রোলারের দাম মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা পাচ্ছেন PWM সোলার চার্জ কন্ট্রোলার। দাম যে কোনো সময় কম বেশি হতে পারে এবং কালারিং ডিসপ্লে এবং কাঁচের তৈরি সোলার চার্জ কন্ট্রোলার। সাথে কিন্তু প্রতিটায় আপনারা কিন্তু মোবাইল ফোন চার্জিং করতে পারবেন। এবং সেম কোয়ালিটি, এটা হচ্ছে 30 এম্পিয়ার, এটার ভেতরে অনেক গুণগত মান যে পার্টসগুলো আছে দেওয়া আছে এবং এটাতে ওয়াট কিন্তু লোড বেশি দিতে পারবেন। এটার দাম মাত্র 3500 টাকা। আর এই যে সোলার চার্জ কন্ট্রোলারটি আছে, এটা হচ্ছে ইটকল রোজ কোম্পানি, এটা মাত্র
850 টাকা, মাত্র 850 টাকায় ইডকল অনুমোদিত এই সোলার চার্জ কন্ট্রোলারটি। দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। তো এই যে সোলার চার্জ কন্ট্রোলার আরেকটা দেখতে পারতেছেন, এটা গ্রামীণ, এটাও 850 টাকা দাম। এটা বেশ কিছু এলইডি লাইট রয়েছে, এটারও দাম কম বেশি হতে পারে। এটা অ্যানালগ সিস্টেম। আর এটা হচ্ছে মাত্র 400 টাকা। এটা ফুল যে প্রাইসটা আমি বলতেছি এটা ফিক্সড প্রাইস। তো এটা হচ্ছে 450 টাকা দাম। আপনারা দাম যে কোনো সময় কম বেশি হতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং এই যে 10 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা আমাদের PWM solar Afroza company solar charge controller. এই চার্জ কন্ট্রোলারগুলোর কিছু বেশ ফেসিলিটি রয়েছে, মাত্র 850 টাকা। আর এখানে যে লাস্ট যে সোলার চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা সুপারস্টার ব্র্যান্ডের। এই কন্ট্রোলারটির দাম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন সুপারস্টার ব্র্যান্ডের, 3 বছরের গ্যারান্টি।